হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে প্রত্যেকটা ফোন আর আনকমনের কালেকশন। যারা বিশেষ করে স্যামসাং এর ফোন বক্স চান, আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি বক্স আছে এবং বক্স ছাড়াও আছে। প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো অনেকদিন পর স্ক্রিনে আসলেন।
জি জি ভাই, অসুস্থ ছিলাম।
আচ্ছা, এতদিন তো অসুস্থ ছিলেন তাই না? যেহেতু সামনে ঈদ আছে, অফারটা কেমন দিবেন?
আজকে প্রাইস পুরো ধামাকা প্রাইস দেবো ভাই, ধামাকা ইনশাআল্লাহ।
ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
ঈদ অফার এখন থেকে শুরু হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকে ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। ঢাকার ভিতরে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আর আমরা কুরিয়ার মাধ্যমে 64টা জেলাতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। কুরিয়ার অফিসে প্রোডাক্ট হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন। আমরা এই সুবিধা দিয়েছি। আপনার হচ্ছে 20,000 টাকার উপরে ডিভাইস নিতে গেলে আপনাকে সিকিউরিটি মানি পেমেন্ট করতে হবে 2040 টাকা। আর 20,000 টাকার নিচে হচ্ছে ফোন নিতে গেলে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 033/D, RT international West কোর্টে।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা ভাই, প্রথমে শুরু করি Nothing one.
Nothing one,
Nothing one 8 GB 256 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
8 GB 256 GB, একদম ফ্রেশ। আচ্ছা, র্যাম রোম কত আছে?
না, 8 256 জিবি ভাইয়া, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে না?
কত দেবো ভাইয়া প্রাইস আজকে? প্রথমে হট প্রাইস দিয়ে দেবো একটা।
কত দিবেন আজকে বলেন?
আজকে নাথিং ওয়ান থাকছে 8 256 জিবি মাত্র 30,000 টাকা ভাইয়া, মাত্র 30,000 টাকা ভাইয়া।
মাত্র 30,000, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি মাত্র 30,000 টাকা।
জিতবো কাস্টমার এই প্রাইসে, শিওর আপনি?
ইনশাল্লাহ অবশ্যই জিতবে ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা লাইকাতে।
লাইকা। লাইকা দেখেন অনেকগুলো আছে তাই না?
লাইকার অনেক ডিভাইস আছে ভাইয়া।
আচ্ছা, লাইকা ফোন 1
12 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর, 5000 এমএএইচ ব্যাটারি, 240 হাজার ডিসপ্লে। আর কি চাই একটা ডিভাইসের মধ্যে?
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে, আর এর বড় বড় এর আগের ভিডিওতে দেওয়া ছিল 24,500 টাকা, আজকে প্রাইস থাকছে মাত্র 22,500 টাকা লাইকা।
22,500 অফার প্রাইস, কিনলেই জিতবে
22,500 টাকা লাইকা ভাই, অফার প্রাইস, পুরো ধামাকা প্রাইস, পুরো যমুনা ফিউচার পার্ক চ্যালেঞ্জ ভাই, বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
তাই বসুন্ধরা চ্যালেঞ্জ না ভাই? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আর সিক্স।
আর6।
আর সিক্স 12 জিবি 128 জিবি, এত পরিমাণ ডিভাইস আছে, আপনি 10টা 20টা 50টা দেখে একটা ডিভাইস নিতে পারবেন।
আচ্ছা, আকোয়াস আর6 কিন্তু অনেকগুলো আছে আজকে তাই না?
জি ভাইয়া, 12 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের 888 processor, 5000 mAh battery, curve display, display fingerprint.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 18,999 টাকা ভাইয়া, 18,999 টাকা অফার প্রাইস ভাই।
মাত্র 18,999 টাকা অফার প্রাইস,
এর আগের ভিডিওতে ছিল আপনার 20,500 টাকা, 21,000, 22,000 টাকা ছিল।
22,000 টাকা।
আজকে হট প্রাইস দিয়ে দিলাম, বললাম তো ঈদের অফার, মাত্র 18,999 টাকা ভাইয়া।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা হচ্ছে Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3
Sony Xperia 5 Mark 3 আপনার 8 GB 128 GB, অনেকগুলো ডিভাইস, অনেকগুলো ডিভাইস দেখেন, হাতে দেখেন, 10টা দেখে একটা ডিভাইস নিতে পারবেন।
দেখেন অনেকগুলো আছে কিন্তু 5 মার্ক 3 না? আচ্ছা, আর কি 10টা দেখে একটা নিতে পারবেন। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর থাকবে কত আজকে?
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া।
22,000, 21,500, 21,000 আজকে, 21,000।
যান 21,500 করে দিলাম, 21,500, 21,000 টাকা, যান 21,000 টাকা করে দিলাম।
আচ্ছা, সনি 5 মার্ক 3 অনলি 21,000 টাকা।
একবার হট প্রাইস দেবো আজকে, বলেছি ভাইয়া, হট ডিল ভাই, হট ডিল।
হট প্রাইস, হট ডিল। আচ্ছা, আজকে প্রাইস শুনে যেন কি করবে ভাই পাবলিকে?
আজকে প্রাইস শুনে যে শুয়ে শুয়ে ভিডিও দেখতেছে সে বসে যাবে ভাইয়া, আর যে বসে বসে ভিডিও দেখতেছে খাড়া যাবে ভাইয়া।
বসে যাবে। আর যারা দাঁড়ায় রয়েছে
যারা দাঁড়ায় রয়েছে তারা আরটি ইন্টারন্যাশনালে চলে আসবে ভাইয়া, দৌড়ে দৌড়ে সবাই চলে আসবে ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে দৌড়ে দৌড়ে চলে আসবে।
কালকে ইনশাল্লাহ সবাই চলে আসবেন আমাদের শপে।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Sony Xperia 5 Mark 2,
Sony Xperia 5 Mark 2,
Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাই।
8 GB 128 GB. ভাই পড়ে গেল তো ভাই, এত ফোন ধরতে পারি না ভাই।
পড়তো না ভাই, এ ধরতে পারেন না, এই যে আমি আসছি তো সমস্যা নাই।
থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ ভাই, আজকে প্রাইস থাকছে মাত্র 16,499 টাকা ভাইয়া, 16,499 টাকা, 8 GB 128 GB Sony Xperia 5 Mark 2 ভাই।
16,499 টাকা। কি বলেন ভাই?
Sony Xperia 5 Mark 2 যেটা বরাবর 18,500 টাকা দেওয়া ছিল, আজকে থাকছে হট প্রাইস 16,999 টাকা ভাইয়া।
Sony 5 Mark 2 offer price, কিনলেই জিতবো,
Sony 5 Mark 2 ভাই, offer price ভাই, পুরো ধামাকা প্রাইস দিছে আজকে, কুরবানিদের প্রাইস চলে আসছে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Sony Xperia 5, চারটা কালার অ্যাভেলেবেল আমার কাছে।
Sony Xperia 5। আচ্ছা, চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবল না?
জি ভাই, আজকে প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা, 6 জিবি 64 জিবি ভাই, মাত্র 12,500 টাকা ভাইয়া।
আচ্ছা, সনি Xperia 5 থাকবে কত আজকে? মাত্র 12,500। Sony Xperia 5 কেমনে কি ভাই?
Sony Xperia 5, এটাই তো আকর্ষণ ভাই, এটাই তো আকর্ষণ।
এটাই আকর্ষণ। আচ্ছা, আপনি কই ছিলেন ভাই এতদিন? আপনারা তো খুঁজি ভাই, চলে আসছেন।
এই তো চলে আসছি আপনাদের রিকোয়েস্টের ভাই।
আর আজকে দেখেন, আজকে কিন্তু প্রোডাক্ট এক কথায় ধামাকা, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে।
একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই, তারপরে চলে যাবো আপনার Aquos Sense 7, Sense 7 side mounted fingerprint, AMOLED display, AMOLED display, 6 GB 128 GB ভাইয়া, 6 GB camera ভাই, দুর্দান্ত ক্যামেরাটার।
Sense 7 AMOLED display, 6 GB 128 GB, থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা ভাইয়া, মাত্র 15,500 টাকা ভাইয়া, Offer price অনলি 15।
মাত্র 15,500 অফার প্রাইস। আচ্ছা, অনলি কিন্তু 15,500, 15 করে দেন আজকে, 15 করে দেন।
না ভাইয়া 15,000 পারতেছি না, এটা প্রাইস লেটেস্ট ডিভাইস তো, পরবর্তীতে ইনশাল্লাহ কমানো ট্রাই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,500।
বর্তমানে মার্কেটে 15,500 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপর চলে যাবো সিন 6, সিন 6 অনেকগুলো ডিভাইস, সবগুলো কালার পাবেন ভাইয়া।
সিন 6 তো অনেকগুলো আছে তাই না ভাই? আচ্ছা, সবগুলা একটু হাতের উপরে জায়গায় দেখান ভাই, দেখেন কতগুলো আছে, এই দেখেন অনেকগুলো আছে না?
এই জায়গায় তুলতেছি, জায়গায় কোথায়, এই দেখেন ডিভাইস সব কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, আকোয়া সিন 6।
আপনার 4 জিবি 4 GB 64 GB, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা বড়।
13,000, 8 128, 4 জিবি 64 না?
আর 4 জিবি 64 জিবি ভাই, এগুলো এটা ভেরিয়েন্টটা 4 জিবি 64 জিবি হয়।
আচ্ছা, 4 জিবি।
এটা মার্কেট প্রাইস আছে অনলাইনে আপনার 32,000 টাকা।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 32,000 টাকার ফোন আজকে কত পাচ্ছি?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র থাকছে 13,000 টাকা ভাইয়া, মাত্র 13,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
32,000 টাকার ফোন মাত্র 13,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
তারপর যাবো সিন্স 5, সিন্স 5 4 জিবি 64 জিবি, কিউট একটা ডিভাইস ভাইয়া।
সিন্স 5। আচ্ছা, দিবেন কত আজকে? কিউট একটা ডিভাইস, হ্যাঁ
আপনার এই ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে সামনে দেখাই দিই।
সামনে না?
হ্যাঁ, আজকে প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায় সিন্স 5।
আচ্ছা আচ্ছা, কত দিবেন বলেন আজকে? মাত্র 11,500।
মাত্র 11,500।
মাত্র 11,500 ভাইয়া,
আচ্ছা, মাত্র 11,500 টাকায় কিন্তু দুর্দান্ত ফোন, তাই না?
11,500 টাকায়। জি ভাইয়া, অবশ্যই জিততে হবে ভাইয়া, জিতা ছাড়া ফোন নাই।
আচ্ছা, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আমরা হচ্ছে স্যামসাং এর ডিভাইসে।
স্যামসাং।
স্যামসাং এর কি বক্স কালেকশন দেখতে চাচ্ছেন? চলেন বক্স কালেকশন দেখাই দিই।
আচ্ছা, বক্স। আচ্ছা,
Box collection Samsung S21 FE, physically dual SIM, box সহ ভাইয়া।
8/128 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 32,000 টাকা ভাইয়া, offer price, physical dual SIM S21 FE।
Offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় স্যামসাং A54 5G, একেবারে ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি।
Samsung A54 8/128 কত থাকবে আজকে?
মার্কেটে আপনার অলমোস্ট আনঅফিসিয়ালি প্রাইস আছে 53,000 টাকা, আজকে প্রাইস থাকছে মাত্র 30,500 টাকায়, 30,500 টাকা ভাইয়া।
53,000 টাকা, মাত্র 30,500। আচ্ছা, box.
A54 5G Box সহ ভাইয়া, official ক্যাবেলটা সহ আছে এটার ভিতরে।
আচ্ছা, বক্স A54 5G এটা 30 করা যায় না ভাই?
না ভাইয়া, 30,000 টাকা করে একেবারে ফ্রেশ কন্ডিশন, 30,500 টাকা একেবারে মিড ফ্রেশ কন্ডিশন, একটা ডেট নেই ভাইয়া, অবশ্যই জিততে হবে ভাইয়া।
30,500, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট নাই, নিলেই জিতবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো স্যামসাং M34 5G।
আচ্ছা, চকচক করে একদম না
চকচক করলেই শোনা হয় না ভাইয়া, কিন্তু এটা চকচক, এটা গোল্ড বলতে গেলে।
ভাই? চকচক করলে শোনা হয় না, তাইলে মধ্যে কি আছে?
না ভাইয়া, এটা হচ্ছে অবশ্যই ভাই, এটাতে ক্যামেরা যে মাথা নষ্ট ক্যামেরা ভাই।
মালটাল আছে কি? ক্যামেরা কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকছে 17,000 টাকা, 6 জিবি 128 জিবি, M34 5G, অবশ্যই জিতবো ভাইয়া।
17,000 টাকা, 6/128, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ভাই
তারপরে দেখাবো আপনার স্যামসাং A15 5G, 8 GB 128 GB, বক্স সহ ভাই,
A15 5G। আচ্ছা, স্যামসাং। আচ্ছা, A15টা কিন্তু নতুন ফোন, তাই না ভাই?
হ্যাঁ লেটেস্ট ডিভাইস।
আচ্ছা, স্যামসাং A15 5G 8/128 দিবেন কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকায়
22,000। আচ্ছা, দেখুন স্যামসাং A15 5G 8/128 only 22,000, মাত্র 22,000 টাকা।
5G, 8 GB, মাত্র 22,000 টাকা ভাইয়া, মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, এরপরে আর এগুলো কিন্তু বক্স সহ প্রোডাক্ট, ঠিক আছে, বক্স সহ।
তারপর দেখায় স্যামসাং বক্স, প্রত্যেকটা যেগুলো বক্স বক্স দেখা দিচ্ছি।
আচ্ছা, এরপরে ভাইয়া A23 5G 6/128।
A23 5G, A23 5G, 6 GB 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকায় ভাইয়া, 19,000 টাকায়।
আচ্ছা, 19,000 জি। আচ্ছা আচ্ছা, কাস্টমার জিতবো না।
কাস্টমার অবশ্যই জিতবে ভাইয়া প্রোডাক্ট নিয়ে। তারপর দেখ, জি ভাই অবশ্যই জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা A23 4G
তারপর দেখায় A23 4G, এটা আপনার অনলি ডিভাইসের প্রাইসে বক্স পেয়ে যাচ্ছে, বক্স আজকে প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় A23।
থাকবে কত আজকে? মাত্র 15,500। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা 15,000।
যান 15,000 করে করে দিলাম, 15,000 টাকা করে।
আচ্ছা, এরপরে
তারপর দেখায় A33, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 8 জিবি 128 জিবি, মিড ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস থাকছে 20,000 টাকা করে ভাইয়া, 20,000 টাকা করে, 20,000 টাকা করে।
A33 থাকবে কত আজকে? 20,000। আচ্ছা, 20,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপরে আমরা চলে যাবো হচ্ছে ওয়ান প্লাসের, OnePlus Nord 2T, 8 GB 128 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
OnePlus। আচ্ছা, একবারে ফ্রেশ কন্ডিশন, থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকছে বক্স চার্জার সহ মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায় OnePlus Nord 2T, 8 GB 128 GB, ডুয়েল প্লাস সহকারে।
মাত্র 26,500। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাচ্ছি আপনার OnePlus Nord 2, 12 GB 256 GB, 12 GB 256 GB, box charger সহ পেয়ে যাচ্ছে মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 26,000, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে চলে যাব আমরা হচ্ছে OnePlus 6T, OnePlus 6T 8 GB 128 GB, 8 GB 128 GB, আপনার gaming device, super AMOLED display, display fingerprint.
OnePlus 8 GB 128 GB,
আজকে প্রাইস থাকছে মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখায় আপনার Redmi Note 10s 6 GB 128 GB, 6 GB 128 GB, বক্স সহ, বক্স চার্জার সহ প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকায়।
Redmi Note 10s 6 128 কত থাকবে আজকে? মাত্র 13,000।
হোয়াইট কালারটা কিন্তু সুপার ভাই একটা কালেকশন,
আচ্ছা আচ্ছা, 6 128 13,000, একটু দেখাই দিন তো।
6 GB 128 GB ভাইয়া,
আচ্ছা, Redmi Note 10s 6 128 box charger সহ অনলি কত?
13,000 টাকায় অবশ্যই জিততে হবে।
কিনলেই জিতবো। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর চলে যাবো হচ্ছে আপনার Poco X3 6 GB 64 GB গেমিং ডিভাইস, আজকে প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকায়।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র 14,000। আচ্ছা, এরপরে
তারপর দেখেন Redmi 10 4 GB 64 GB box charger সহ 6000 mAh battery, Snapdragon 680 processor, আজকে প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা ভাইয়া, 12,500 টাকায়, 12,000 টাকায়, 12,000 টাকায়।
Redmi 10 4 GB 64 GB থাকবে কত আজকে? 12,500। আরো 500 কম আজকে, 12,000। আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
রিকোয়েস্ট করলেন দিকে 12,000 টাকা রাখলাম। তারপর দেখে F17, F17 6 GB 100 GB box charger সহকারে।
F17 স্টিকার লাগাইছেন না এবার?
না ভাই, এটা এডিশনই করা হয়েছে এরকম, এটা ফুললি ফুল অফিসিয়াল এডিশন।
এডিশন এরকম। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা ভাইয়া, মাত্র 13,500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6 GB 100 GB ওপোর ডিভাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ, বক্স চার্জার সহকারে।
মাত্র 13,500, 6 128, কিনলেই জিতবে। আচ্ছা, বক্স চার্জার সহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Oppo Reno 6 Pro 5G variant, 12/256 GB box charger সহকারে।
Reno 6 Pro 5G 12 GB 256 GB. আচ্ছা
আজকে এটা মার্কেটে বরাবর চলতেছে ভাইয়া 28,000 টাকা, 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দেবো মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায় Oppo Reno 6 Pro 5G।
মাত্র 26,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আপনার Oppo Reno 6 5G 8 GB 128 GB box charger সহকারে। আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া, মাত্র 22,000 টাকায় বক্স চার্জার সহকারে।
মাত্র 22,000 বক্স। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর চলে যাব সবার আকর্ষণ ক্রাশ Realme 11 Pro 8 GB 256 GB 100 megapixel camera.
ভাবিরও crush নাকি? হ্যাঁ, বিয়ে করছেন না?
হে ভাই বিয়ে করি নাই ভাই, আমি আনম্যারিড।
বিয়ে করছেন, আপনি বিয়ে করছেন।
আপনার ভাই বিয়ে করি নাই।
হ্যাঁ মিয়া বিয়ে করছেন, আপনি বিয়ে করে মজা লান না?
100 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, চমলক্ষ একটা ডিভাইস, চমলক্ষ ডিভাইস।
হ্যাঁ, চমলক্ষ ডিজাইন। কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 28,500 টাকায়, 28,500 টাকায় Realme 11 Pro 8 GB 256 GB বক্স চার্জার সহকারে।
28,500। আরো 500 কম, আরো 500 কম।
কই বেশ, আচ্ছা যান 500 টাকা কম, 28,000 টাকা দিলাম।
আচ্ছা, Realme 11 Pro
28,000 টাকা বক্স চার্জার সহ ভাই, অনলি ডিভাইসের প্রাইস বক্স পাচ্ছে, বক্স চার্জার সহ।
কি বক্স চার্জার সহ, আর চার্জার তো ভিতরে আপনি তো জানেন অফিসিয়াল চার্জার।
অবশ্যই অফিসিয়াল চার্জার অরিজিনালটাই পাবেন।
এটা কিন্তু 8 জিবি 256 জিবি, কিনলেই জিতবে।
8 জিবি 256 জিবি অবশ্যই জিতবে ভাই।
আর ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা, ঠিক আছে, আগুনের গোলাই দেখেন ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, ঠিক আছে।
আগুনের গোলা, গোলা, আগুনের গোলা,
ক্যামেরা দেখলেই আপনি কিনতে মনে চাইবে।
মন শান্তি, মন শান্তি ভাই,
আচ্ছা আচ্ছা, যারা ক্যামেরা লাভার বিশেষ করে তারা কিন্তু এইসব ফোনগুলো একবার হলেও দেখতে পারেন, চমৎকার লেভেলের ক্যামেরা, বক্স চার্জার সহ আছে।
দেখতে পারেন। যাদের বাজেট একটু 20 থেকে 30-এর মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। তারপরে চলে যাবো আমরা ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে দেখাই দিই। OnePlus 10R 8/128-এর প্রাইসে 12/256 পাবে।
OnePlus 10R 12 GB 256 GB,
আজকে প্রাইস থাকছে OnePlus 10R 24,500 টাকায়, 24,500 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ জিততে হবে।
24,500, কিনলেই জিতবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় OnePlus Nord C3, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint সহকারে।
CD থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 24,000 টাকা ভাইয়া, 24,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
মাত্র 24,000। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো OnePlus Nord CE3 Lite, side mounted fingerprint, 8 GB 128 GB, এইটাও সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
8 128 কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকছে 21,500 টাকায়, 21,500 টাকা ভাইয়া, 21,000 যান, আচ্ছা 21,000 টাকা, 21,000 টাকা।
21,500। আরো 500 কমাই দেন আজকে। পারবেন, আপনি পারবেন। 21,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus Nord 2T only device, 8 GB 128 GB, price থাকছে 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকায়।
Only device 22,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে OnePlus Nord CE2 Lite 5G, 8 GB 8 GB 128 GB, ও 6 GB 128 GB, sorry ভাইয়া।
C2 Lite 5G। আচ্ছা, 6 128 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকায়।
15,000 টাকা। আচ্ছা, এরপরে Google Pixel, Google Pixel 6 Pro থাকবে কত আজকে?
তারপরে গুগল পিক্সেলে চলে যাবো আমরা, Google Pixel 6 Pro, 12 GB 128 GB, কত বড় বড় একটা প্রাইস দিয়ে দেবো মাত্র 36,000 টাকায়।
থাকবে কত আজকে? মাত্র 36,000।
কত না, 36,000 টাকা দিব না ভাইয়া, মাত্র 33,500 টাকায়।
কত তাহলে?
গুগল পিক্সেল 6 প্রো মাত্র 33,500 টাকায়।
33,500। আরো 500 কম ভাই আজকে, 33,000 ভাই।
কমাই দিছি ভাই, 36 থেকে 33,500, না না, 33,500 টাকায়।
পারবেন 33,000 আজকে, আপনি পারছেন ভাই।
গুগল পিক্সেল 6, 8 GB 128 GB, super duper fresh condition, USA variant সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা ভাইয়া, 26,000 টাকায়, best price, offer price, best price.
6 কত থাকবে আজকে? 26,000। আচ্ছা, অফার প্রাইস না? আচ্ছা, fresh condition আছে একদম।
জি ভাইয়া। তারপর Google Pixel 6a, Google Pixel 6a, 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকছে মাত্র 25,000 টাকা ভাইয়া, মাত্র 25,000 টাকা অফার প্রাইস ভাইয়া।
next কোন দেবো? Google Pixel 6 6 GB 128 GB, মাত্র 25,000, অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
Google Pixel 7, কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন জলমল করে, মানে 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 36,000 টাকায়।
Google Pixel 7, কালারটা ঝলমল করে, 8 128 থাকবে কত আজকে? আর একটু কমান ভাই।
কমাবো? একবারে কমাই দিলাম মাত্র 33,500 টাকায়।
Google Pixel 7।
Google Pixel 7 33,500 টাকা, পুরো whole Jamuna Future Park Bashundhara shopping mall challenge.
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো LG Velvet, 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকছে, দেখেন কালারগুলো দেখাই দিই আগে, এই পড়বো না আমি আসি।
LG Velvet থাকবে কত আজকে? পড়ে গেল ভাই। থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে 18,500 টাকা ভাইয়া, 18,500 টাকায়, 18,500 টাকায়, 18,500 টাকায়।
18,000। 18,000 আজকে। পারবেন পারবেন পারবেন।
এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 প্রাইস থাকছে 21,500 টাকায়।
এরপর নেক্সট কত দিবেন আজকে? কি বলেন ভাই, মার্ডার করা প্রাইস না।
যান 21,000, 21, 21, 21, 21, আচ্ছা 20,000 টাকা, যান 20,000 টাকা করেছি, 20,000 টাকায়, 20,000 টাকায়, 21,500 টাকা, 20,000 টাকায়।
20,000, 20,000, 20,000, 19,500, 19,500। এরপর নেক্সট কোন দেখবো?
আচ্ছা চলেন স্যামসাং এর অন্য অন্য ডিভাইস দেখাই।
19,500। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
Samsung S21 plus, S21 plus 8 GB 128 GB, সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে আজকে প্রাইস থাকছে 33,500 টাকায়।
S21 plus 8 128 থাকবে কত আজকে? কত আজকে?
যান 32,500 টাকায় দিয়ে দিলাম।
কি 33? হ্যাঁ, এবার লাইনে আইছেন। এরপরে হ্যাঁ, এরপরে নেক্সট কোন দেখবো আমরা?
এবার লাইন আইছি না, 32,500 টাকায়, 32,500 টাকায়। তারপরে চলে যাবো S10 plus, S10 plus চাহিদাপূর্ণ একটা ডিভাইস, মিরর ব্ল্যাক এডিশন, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে 25,500 টাকায়, 25,500 টাকায়।
S10 plus. হ্যাঁ, কত দিবেন? কত দিবেন আজকে? 25,500। 500 কমাই দেন, বিয়ে করাই দেবো।
অবশ্যই কাস্টমার, আমার বিয়ার বয়স হয় না, আমি প্রাইস কমাবো না।
500 কমাই দেন, বিয়ে করাই দেবো। বিয়ের বয়স হয় না, আপনার বয়স কত? আপনার 25 না?
আমার না ভাইয়া 25 না, আমি ছোট ভাই, ছোট ছোট।
কত? 22 বছর। আপনার 22 বছর চলে।
তারপর দেখে S20 plus 12 GB 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকায়।
S20 plus থাকবে কত আজকে? আবার 500 কিনলে গিয়ে 26,000।
যার যার 26 করে দিছি, 26,000 টাকায়।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা হচ্ছে Samsung S21, S21 দেখেন, ডিভাইসের নাই শেষ।
S21 আচ্ছা, আরটির বাংলাদেশ কত থাকবে আজকে?
আরটির বাংলাদেশ, আরটির বাংলাদেশ। আজকে 8 জিবি 256 জিবি আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 30,500 টাকা ভাইয়া, 30,500 টাকা।
আচ্ছা, 30 30 29 5 পারবেন পারবেন, 29 29 29,500।
আচ্ছা, 30 করে দিয়েছি যান, 30,000, 30,000 হোলসেল প্রাইস 30,000 টাকা করে, হোলসেল প্রাইস 30,000 টাকা, 30,000 টাকায়।
8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি only 29 5 পারবেন পারবেন।
8 জিবি 256 জিবি 30,000 টাকায় ভিউয়ার্স, 30,000 টাকায়। তারপর দেখে S20, S20, S20 আপনার 8 জিবি, 12 জিবি 128 জিবি আজকে প্রাইস থাকছে মাত্র 23,500 টাকায়, 23,500 টাকায়।
ভিউয়ার্স 29 5। S20 কত থাকবে কত আজকে? 23,500, আরো 500 কম, 23,000 23,000, যে প্লাস quality হোক, 23,000 23,000।
না ভাই, 500 কমাইতে 23,500 টাকা। A plus category, A plus category, A plus category. আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে S20 আছে তো, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 GB physically dual SIM.
স্যামসাং S10 কত দিবেন এটা? কত?
আজকে প্রাইস থাকছে 23,500 টাকায়, ফিজিক্যাল ডুয়েল সিম।
23,000 23,000। স্যামসাং S10 8 128 কত?
আর S10 8 GB 128 GB price থাকছে 20,500 টাকায়, 20,500, 20,500 ভাই, 20,500।
কত? 19,500, 19,500, 19,500। 82 কত? 82 কত?
নোট 10 থুয়ে যাইবেন গা, নোট 10 থুয়ে যাবেন কিনলি গা।
নোট 10 থুয়ে দেন।
নোট 10 8 জিবি 256 জিবি আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়।
কত নোট 10 কত থাকবে আজকে? আসলে কি বলেন সত্যি?
আসলে 22,000 টাকা, চমলক্ষ ডিভাইস তো বাকি রাখে থেকে যেতেছিলেন চলে।
Samsung Note 10,
Samsung Note 10 মাত্র 22,000 টাকা ভাই, 8 জিবি 256 জিবি
Samsung Note 10 8 GB 256 GB only কত?
22,000 টাকায় অফার প্রাইস।
অফার প্রাইস, কিনলেই জিতবো।
এটা তো মিস করতে চাইছিলেন ভাই, 22,000 টাকায়,
আচ্ছা দেখেন, স্যামসাং নোট 10 8 জিবি 256 জিবি অনলি 22,000 টাকা, কিনলেই জিতবো।
22,000 টাকায় কিনলে জিতবো।
আচ্ছা, এরপরে 82 বাংলার 2 কত থাকবে আজকে?
চলে যাই 82-তে, বাংলার 2 আর কোয়ান্টাম 2, 6 জিবি 128 জিবি প্রাইস থাকছে, হ্যাঁ বাড়ামো জান, একবারে ফিক্স প্রাইস করে দিলাম 21,000 টাকা।
কত? দাম বাড়ানোর প্ল্যান করেন না কিন্তু। কত? এ না ভাই, 20,500।
এই প্রাইস বেস্ট প্রাইস, বেস্ট। আপনার অন্যান্য জায়গায় 22,000 টাকা করে দিতেছে ভাই, 21,000 টাকায়।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো স্যামসাং A14 5G, 4 জিবি 64 জিবি, এটা আজকে অনলি থাকছে 14,000 টাকায়, 13,000 টাকা করে দিয়ে যান, 13,000 টাকা বেস্ট প্রাইস, 4 জিবি 64 জিবি 13,000 টাকায়।
কত আজকে এটা? অনলি কত? কি বলেন ভাই, 12,000 করেন, 12,000 করেন। আচ্ছা, 12,500।
আমি দেখাইতেছি 8 জিবি 128 জিবি, আজকে 8 জিবি 128 14,500 টাকায়, 14,500 টাকায়।
কত? 14,500। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং A33 only device, 8 GB 128 GB, আজকে প্রাইস থাকছে 19,500 টাকায়, 19,500 টাকায়।
কত আজকে? 19,500। আচ্ছা,
তারপর দেখায় Samsung A51 super super duper fresh condition, super AMOLED display, display fingerprint, আজকে প্রাইস থাকছে 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকায়।
6 128 থাকবে কত আজকে? 15,000। জিতবো কাস্টমার?
অবশ্যই ভাই জিততেই হবে, আপনার ভিডিও থেকে যদি কাস্টমার না জিতে তাহলে তো মাথা নষ্ট ভাই।
কেউ জিততে পারবো না, জিতবে।
অবশ্যই জিততে হবে, জিততে হবে, জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আমরা আপনার রেডমির কালেকশনে, Note 13, Note 10 Pro Plus, Note 11 Pro Plus, sorry Note 11 Pro Plus 6 GB 128 GB, 6 জিবি 128 জিবি থাকছে মাত্র 19,500 টাকায়।
Redmi collection, Note 10 Pro Plus থাকবে কত আজকে? কমাই দেন দাদা,
কমাই দিব, 18,500 টাকা করে দিছি, 18,500 টাকা, 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, 108 megapixel camera, super super duper fresh condition ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 18,500 টাকা, স্টিলের সাউন্ড সিস্টেম।
18,500। 18 করে দেন আজকে, 18 করে দেন আজকে, 18 করে দেন। আচ্ছা, এরপরে
তারপরে 8 জিবি 128 জিবি থাকছে মাত্র 20,500 টাকায়।
আবার 500 কিনলে গিয়া 20,000।
যান যান, 20,000 করে দিছি ভাই, 20,000 টাকায়।
আচ্ছা, এরপরে Xiaomi 11i hyper charge
তারপরে চলে যাবে আপনার 11 hyper addition, 6 GB 128 GB, pink colour, 20,000 টাকা ভাইয়া, 20,000, 20,000, দেখালাম 20,000, 20,000।
pink colour থাকবে কত? 20,000, 20,000। আচ্ছা, এরপর নেক্সট কত? 22 চালান। এরপরে নোট 10 থাকবে কত আজকে?
নোট 10, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র কত?
মাত্র 13,500,
13,500 টাকায়। 13,500 না, 11,500 টাকা দিচ্ছি, 11,500 টাকায়।
11,500। আচ্ছা, এরপরে note 10T 5G থাকবে কত?
নোট 10 T 5G, 4 GB 64 GB, 11,500 টাকায়, 11,500 টাকায়।
11,500। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো নোট 11 গ্যালাক্সি এডিশন, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা ভাই, নোট 11 13,000 টাকায়।
নোট 11 থাকবে কত আজকে? মাত্র 13,000 জিতবে। আচ্ছা, নোট 11 অনলি 13,000। আচ্ছা,
তারপর দেখা যায় নোট 11 SE, 6 GB 64 GB, 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকায়।
থাকবে কত আজকে? 13,000। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর চলে যাবে নোট 11 T 5G, 4 GB 64 GB, 14,500 টাকা ভাইয়া, 14,500 টাকায়।
464 থাকবে কত আজকে? 14,500। আচ্ছা,
তারপর চলে যাবো নোট 9 প্রো, 4 জিবি 64 জিবি, কত দেবো?
থাকবে কত আজকে?
11,500 টাকা ভাইয়া, 11,500 টাকা, সুপার ফ্রেশ ভাই, ফ্রেশ কন্ডিশন।
11,500। 11 করে দেন আজকে ভাই, দিয়া দেন আজকে 11,000, 11,000। এরপরে 12C 664, 6/128 থাকবে কত আজকে বলেন?
তারপরে চলে যাবো 12C, 6 GB 128 GB, 6 GB 128 GB, 6 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা, 6 জিবি 128 জিবি 12,000 টাকায়।
12,000। 6/128-এর ফোন 12,000। আচ্ছা, এরপরে নোট 9 464 মাত্র 10,500।
তারপরে নোট 9, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 ভাইয়া।
আচ্ছা, এরপরে
পোকো M4 pro, 6 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 14,500 টাকা ভাইয়া, 14,500 টাকায়।
থাকবে কত আজকে? মাত্র 14,500। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো আমরা ওপ্পোর কিছু ডিভাইসে।
Oppo device 10 Pro
Oppo Reno 10 pro, 10 pro 5 আপনার 12 GB 256 GB, curve display, in display fingerprint, camera ও দুর্দান্ত ক্যামেরা ভাই, দুর্দান্ত ক্যামেরা।
curve display in display, দুর্দান্ত ক্যামেরা। আপনার বিয়ে এই ফোন নিয়ে গেলে হবে, ক্যামেরা নিতে হবে না।
না, সমস্যা নাই, এটা নিলে চলবো, এটা নিলেও চলবো, ক্যামেরা লাগতো না ভাই, সবার হাতে হাতে একটা করে থাকতেই, ক্যামেরা লাগতো না ভাই, এক ফাইলে যথেষ্ট, এক ফাইলে যথেষ্ট।
হ্যাঁ, এইটা নিলে চলবো। আপনার বিয়েতে তাহলে কোনো ক্যামেরা নিব না, এই ফোন দিয়ে ভিডিও করা যাবে। আচ্ছা, বিয়ে কোনো ক্যামেরা লাগবে না, ফটোশুট ভিডিও সব এই ফোন দিয়ে হবে, এক ফাইলই যথেষ্ট। আচ্ছা, দিবেন কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 33,500 টাকা ভাইয়া, 33,500 টাকায়।
33,500। Oppo Reno 10 Pro
Reno 10 Pro 12 256 GB, super duper fresh condition, 33,500 টাকায়।
only 33,500। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে Oppo Reno 8T 5G, 8 GB 128 GB, curve display, display fingerprint, কত থাকবো ভাই আজকে?
Reno 80 5G, curve display display কত থাকবে আজকে?
25,000 টাকা ভাইয়া, 25, 24,500 টাকা।
কমাই দেন দাদা, 23,000 আজকে, 24, 24, 24, 24,000।
না ভাই, 24,500 টাকায়, 24,500, 24,500। তারপরে চলে যাবো Oppo Reno 8 5G, 8 GB 128 GB, আজকে প্রাইস থাকছে 23,500 টাকায়, 23,500 টাকায়, 23,500 টাকায়।
Reno 8 5G থাকবে কত আজকে? 23,000, 23,500। আচ্ছা, এরপরে
F23 5G, 8 GB 256 GB, 8 GB 256 GB, price থাকছে 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকায়।
আচ্ছা কত আজকে? 23,000। এটা আরেকটু ভালো করেন ভাই, 22 করেন ভাই এটা।
কমাই দিছি ভাই, কমাই দিছি, মার্কেটটা যাচাই করুক কাস্টমার, আমাকে তো কোনো ইয়ে নাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Samsung A78 5G, 8 GB 128 GB, প্রাইস থাকছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকায়।
A78 5G কত থাকবে? 15,000। আচ্ছা, next।
A57 6 GB 64 GB, super fresh condition, price থাকছে মাত্র 12,000 500 টাকায় ভাইয়া, 12,500 টাকায়, 6 জিবি 64 জিবি ওপোর, গুড প্রাইস ভাইয়া।
আচ্ছা, মাত্র 12,500, 6/64 না? আচ্ছা, গুড প্রাইস। আচ্ছা
তারপর দেখে A53 6 GB 100 GB Oppo, আজকে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যাদের বাজেট একটু 11-12-র মধ্যে তারা এই ডিভাইসটা নিতে পারেন মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায় Offer price.
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 11,500, অফার প্রাইস। আচ্ছা ভাই, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু 6/128 ডিভাইস, অনলি কত ভাই?
ভিভোর কালেকশনে চলে যাবো, 6 জিবি 100 জিবি 11,500 টাকায়,
আচ্ছা, 6/128-এর ফোন অনলি কিন্তু 11,500 টাকায় পেয়ে যাবেন, কিনলেই জিতবে।
11,500 টাকায়। জি ভাই, অবশ্যই জিততে হবে ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই
তারপর ভিভো V29e, অনেক কার্ড, এটা দেখেন, এটা মাত্র 7 দিন ইউজড ডিভাইস একটা।
অনেক কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু, অনেক ভালো কার্ভ, অনেক।
আমি এখানে দেখেন এই যে ইনটেক পলিটা উঠাই দেখাই, 7 দিন ইউজ, এখনো উঠানো হয়নি।
আচ্ছা, 7 দিন ইউজ না? আচ্ছা, ইনটেক পলি দেখছেন, ইনটেক পলি ভাই উঠে গেল। আচ্ছা, থাকবে
হ্যাঁ, আজকে প্রাইস থাকছে 8 GB 100 GB super duper fresh condition মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায়।
মাত্র কত? জিতবো কাস্টমার।
অবশ্যই ভাই জিততে হবে কাস্টমারকে।
আচ্ছা, এরপরে ভাই ভাই তিনটে একটু দেখাই দেন, তিনটে আছে না?
তারপরে চলে যাবো ভিভো, তিনটা কালেকশন আছে, তিনটা আছে।
আচ্ছা দেখেন তিনটা আছে কিন্তু, দেখেন তিনটা আছে, দেখে নিতে পারবেন। Curve display, in display fingerprint.
যাদের গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ডে দিতে পারেন, সমস্যা নেই, বউরে দিতে পারে, বাবারে দিতে পারে, মারে দিতে পারে।
আচ্ছা, যাদের বউ আছে বউরে দেবেন আপনার মতন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখে iQOO Z7s 5G, Z7s 5G আপনার 8 GB 108 GB super AMOLED display, display fingerprint.
iQOO Z6 দিবেন কত আজকে? in display fingerprint সহ। আচ্ছা,
আজকে প্রাইস থাকছে মাত্র 19,500 টাকায়, জান 19,000 টাকা করে দিছি, 19,000 টাকায়।
মাত্র 19,500, 19,000, 19,000।
তারপর দেখে Y73 8 GB 108 GB super AMOLED display, display fingerprint, আজকে প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকায়।
Y73 8 128 কত থাকবে আজকে? মাত্র 16,000। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আপনার Y100a, Vivo Y100a 8 GB 108 GB in display fingerprint super AMOLED display 18,500 টাকায়, 18,500 টাকা ভাইয়া।
Y100a থাকবে কত আজকে? 18,500। আচ্ছা, এরপরে ভাইয়া
কমলা সুন্দরী Y56 5G 8 GB 108 GB price থাকছে 16,500 টাকা ভাইয়া, 16,500 টাকা ভাইয়া।
16,500। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে ভিভোর এক্স সিরিজ X60 8 GB 108 GB super AMOLED display, display fingerprint, professional photographer সহকারে আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া, মাত্র 22,000 টাকায়।
থাকবে কত আজকে? মাত্র 22,000। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে রিয়েলমি ডিভাইসে চলে যাবো।
রিয়েলমি
ও ওপোর ভিভোর একটা ডিভাইস বাকি আছে, ভিভো Y21 4 GB 64 GB price থাকছে মাত্র 9,000 টাকা ভাইয়া, মাত্র 9,000 টাকায়।
কত? মাত্র 9,000, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপরে Y51a 6 GB 128 GB আজকে প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকায়, অবশ্যই জিতবে ভাইয়া।
কত দিবেন আজকে? মাত্র 12,000, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপরে Realme GT Neo 3T 6 GB 128 GB, 6 GB 128 GB gaming ডিভাইস আজকে প্রাইস থাকছে মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায়।
GT Neo 3T 6/128 কত থাকবে আজকে? মাত্র 25,500। আচ্ছা, এরপরে
তারপর চলো Realme 8i 4 GB 64 GB, 4 GB 64 GB price থাকছে মাত্র 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকায়।
Realme 8i 4 64 মাত্র 12,000। আচ্ছা, এরপরে Realme 9i 4 128
তারপরে Realme 9i 4 GB 128 GB, 4 GB 128 GB price থাকছে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে Realme 9 5G 4 GB 64 GB, 4 GB 64 GB price থাকছে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
Realme 9 5G 4 64 মাত্র 13,000। আচ্ছা, এরপরে
মটোরোলা দুইটা ডিভাইস আছে, বক্সও দেখাই দিই, Motorola G51 G31 দুইটারই সেম প্রাইস থাকছে 4 জিবি 64 জিবি 12,500 টাকা করে, 12,500 টাকা করে বক্স সহ।
আচ্ছা থাকবে কত আজকে? 12,500।
জিতবো কাস্টমার।
অবশ্যই, যাকে দিলেই ফ্ল্যাশ জ্বলে।
আচ্ছা, অনলি 12,500 না?
12,500 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখায় Motorola G62 5G, 6 GB 128 GB, 16,500 টাকা ভাইয়া, 16,500 টাকায়।
G62 থাকবে কত আজকে? 16,500। ভালো প্রাইস দিচ্ছেন।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এরপরে এটা দেখাইছিলেন, সব দেখানো শেষ।
এই ছিল কালেকশন, এটা দেখাইছি, সব দেখানো শেষ।
আচ্ছা, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। রিজনেবল প্রাইসে চেষ্টা করছিল দেওয়ার জন্য। আর আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি, মোটামুটি ভিডিওটা যদি স্কিপ না করে দেখেন আশা করি আপনার পছন্দের ডিভাইসটা আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। আর মোটামুটি এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।